এই প্রচার।
রুচিশীল আধুনিক ডিজাইনের ফার্নিচার নিয়ে শৌখিন চট্টগ্রামের মানুষের কথা চিন্তা করে ৬ দিন ব্যাপী শুরু হতে যাচ্ছে ১৪তম ফার্নিচার মেলা।
দেশীয় প্রতিষ্ঠানে খুঁজে বেড়ায়। রুচিশীল
আজ শুক্রবার দুপুরে এক মত বিনিময় সভায় বাংলাদেশ ফার্নিচার শিল্প সমিতির নেতৃবৃন্দ এই তথ্য জানান। নগরীর জিসি কনভেনশন হলে ৪ ডিসেম্বর থেকে শুরু হওয়া আগামী ৯ ডিসেম্বর পর্যন্ত চলবে ৬ দিন ব্যাপী এই মেলা। এবারে মেলায় ২৮টি দেশীয় ফার্নিচার শিল্প প্রতিষ্ঠান এতে অংশগ্রহণ করবে।
ওনারা আশা ব্যক্ত করেছেন, ভবিষ্যতের একটা ছোট একটা প্ল্যানও দিয়েছেন, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারছি ওনারা কি করবেন, কি ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে।
ও ঠিক মতো তদারকি করেন, তাহলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ।
বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতির ব্যানারে এবং বাংলাদেশ ফার্নিচার এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের ব্যানারে বাংলাদেশ থেকে আপনার আমাদের ইউরোপের প্রায় 10টি দেশে বাংলাদেশ থেকে ফার্নিচার যায়।
ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমরা আমরা ফার্নিচার ব্যবসা করি, পরিচয় করি, নৈতিকতার মধ্যে আমরা এক নম্বর।
আমদানি নির্ভরতা কমিয়ে দেশীয় ফার্নিচার শিল্পকে রপ্তানিমুখী শিল্পতে পরিণত করা এ মেলা আয়োজনের মূল লক্ষ্য বলে জানান আয়োজকরা। এ সময় বাংলাদেশ শিল্প ফার্নিচার মালিক সমিতি চট্টগ্রামের বিভাগের সভাপতি মাকসুদুর রহমান সহ কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
প্রাণকেন্দ্র জিসি মোড়ে অবস্থিত জি।
জুলকারনাইন, দৈনিক আজাদী।